একদিন রাজা তার তিনটে মন্ত্রীকে রাজদরবারে ডেকে তিনটে বস্তা দিল খালি, দিয়ে বলল, তোমরা জঙ্গলে যাও আর এই তিনটে বস্তা ভর্তি করে ফল নিয়ে আসবে। আমি দেখি কে কত তাড়াতাড়ি বস্তা ভর্তি করে ফল নিয়ে আমার দরবারে আসতে পারো। তো তিনজন মন্ত্রী যথারীতি খালি বস্তা নিয়ে জঙ্গলের দিকে রওনা দিল। তিনজনের মধ্যে প্রথম মন্ত্রীটা মনে মনে ভাবলো, রাজা যখন বলেছে জঙ্গল থেকে ফল নিয়ে আসতে হবে, আমি ভালো ভালো ফলগুলোই বস্তায় ভরবো। তো সেই মতো প্রথম মন্ত্রীটা ভালো ভালো ফল খুঁজে বস্তা ভর্তি করলো। দ্বিতীয় মন্ত্রীটা মনে মনে ভাবলো, রাজা তো আর সব ফল দেখবে না, তো আমি খারাপ ভালো মিশিয়ে ফল কুড়িয়ে নিয়ে যাই, যাতে আমি তাড়াতাড়ি মন্ত্রীর সব মানে দরবারে যেতে পারবো। দ্বিতীয় মন্ত্রীটা ভালো খারাপ পচা ফল মিশিয়ে বস্তা ভর্তি করে রাজদরবারে এলো। আর তৃতীয় মন্ত্রীটা মনে মনে ভাবলো, রাজার অত সময় কোথায় যে বস্তা খুলে ভর্তি ফল আছে কিনা দেখবে, আমি জঙ্গলে শুকনো পাতা কাঠ যেগুলো আছে সেগুলোই ভর্তি করে বস্তা ভর্তি করে মন্ত্রী দরবারে নিয়ে যাই, রাজা আশা করি দেখবেন না। তো সেই মতো তিনটে মন্ত্রী তিনজনের বুদ্ধি খাটিয়ে বস্তা ভর্তি করে রাজদরবারে গেল। রাজার কাছে নিয়ে যেতে রাজা বললেন, ঠিক আছে, আমি বস্তা দেখব না, আমার এত সময় নেই, কিন্তু আমি তোমাদের তিনজনকেই কারাগারে পাঠাবো এক সপ্তাহের জন্য। যে যা ফল তুলে এনেছো সেই ফল দিয়ে এক সপ্তাহ কাটাবে। তো সেই মতো কথা যেই কাজও সেরকম, কারাগারে তিনজনকেই রাখা হলো। প্রথম মন্ত্রীটা তার এক বস্তা ফল দিয়ে 7 দিন অতিবাহিত করে ফেললেন। দ্বিতীয় মন্ত্রী তার যে ভালো ফলগুলো ছিল বস্তার মধ্যে তার দুদিন চললো। 3 দিনের দিন পচা খাওয়ার চেষ্টা করলেন, কিন্তু অসুস্থ হয়ে পড়লেন। আর তৃতীয় মন্ত্রীটা তার যে বস্তায় একটাও ফল ছিল না, তাই সে অনাহারে কারাগারের মধ্যেই মারা গেলেন। তাই যে কোনো কাজকে সুন্দরভাবে ভালোভাবে করবে, তার ফল কিন্তু তোমরা ভালোই পাবে। ফাঁকি দিয়ে কোনো কাজ করাই উচিত নয়, তাতে কিন্তু তোমরাই বিপদে পড়বে। আর যদি ভিডিওটা ভালো লাগে, গল্পটা তোমাদের মনে হয় কিছু শিখতে পেরেছো গল্পটা থেকে, অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে আর ভিডিওটা লাইক দিয়ে যেও।